Hi friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো ফাইনালি আজকে আমরা এসেছি আজকে বড়দাদার বাড়িতে। তো দেখো দুষ্টু আর এখানে আছে রিমি আর প্রিন্স। এখানে কি করছে বলো তো? প্রিন্স খাবে না বলে কিন্তু খাটের দেখো ওদিকে লুকিয়ে যাচ্ছে। তো আমি টানাটানি করছি, তো ও কিছুতেই আসতে চাইছে না, খাওয়া দাওয়া করবে না বলে। তো ও কোনো সময় তো জানো খাওয়া দাওয়া করতে চায় না, খেতে চায় না। আর এখানে রিমি দেখো, রিমি কিন্তু খুব সুন্দর সেজেছে বলো, খুব সুন্দর লাগছে রিমিকে। আর এখানে সবাই কি করছে বলো তো? সবাই এখানে দেখো পূজা আছে। আর প্রিন্সকে নিয়ে আমি খুব ডাকাডাকি করছি, কিন্তু প্রিন্স কিছুতেই আসতে চাইছে না। এখানে দেখো ও কিছুই খাচ্ছে না, ও জাস্ট শুধু ডাল আর ভাত দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, তো সেই ডাল ভাতই খেতে চাইছে না। আজকে যেহেতু শনিবার নিরামিষ হয়েছিল, তো দেখো ওকে খাওয়ানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে, তো ও কিছুতেই খেতে চাইছে না। দেখো ও ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে বারবার। আর এখানে দেখো পূজা কিন্তু একদম সাজুগুজু হয়ে রেডি হয়ে গেছে। আর প্রিন্স কিন্তু পূজার কাছ থেকে একদম সরে যাচ্ছে না, তো পূজার কাছে দাঁড়িয়ে থাকবে। আর দেখো এখানে আমাদের বসে আছে হচ্ছে আমাদের বড়দি আর টুম্পা, এখানে রিমি আছে। তো আমরা সবাই বসে এখানে গল্প আড্ডা করছি। তো দেখো এখানে সবাই মিলে এখানে বসে এখানে সবাই মিলে গল্প করছি। আর রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর ফাইনালি কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এখানে নারকেলটা কোড়া চলছে, যেহেতু এখানে আলুর দম হয়েছে, তো আলু ঝোলেতে এই নারকেলের দুধটা দেওয়া হবে। আর এখানে বাইরে দেখো মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু এখনও বৃষ্টি পড়েনি। ওয়েদারটা ভীষণই খারাপ হয়ে আছে ওয়েদারটা দেখো। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে দেখাবো। আর দেখো এখানে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো আমাদের লক্ষ্মীর ভান্ডারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো পূজা নিয়েছে এই লক্ষ্মীর ভান্ডারটা, লক্ষ্মীর ভান্ডারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে সবাই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও সকলে। আর দেখো টুম্পা এখানে বসে আছে, রিমি আছে, সবাই আছে এখানে বসে আমরা গল্প করছি। আর পূজাকে কেমন লাগছে তোমরা বলো। আর লক্ষ্মীর ভান্ডারটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর সবাই মিলে এখানে বসে এখন হাসাহাসি করছি। রান্না হয়ে গেছে, যেহেতু রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখানে সবাই বসে গল্প করছি। আর বাইরে ওয়েদারটা তো ভীষণই খারাপ। আর বাইরে তো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়নি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এটা হচ্ছে রিমি, রিমি হচ্ছে ও হচ্ছে আমার হচ্ছে নাতনি। তো কেমন লাগছে দেখো দুজনকে। আর মাঝখানে দেখো লক্ষ্মীর ভান্ডারটাকে রেখেছে, কেমন হয়েছে বলো। চলো কি কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে যেহেতু নিরামিষ হয়েছিল, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, আর হয়েছে শাক ভাজা, কলমি শাকের ভাজা, আর হয়েছে মুসুরের ডাল, সরি মুগ ডাল, আর ছিল আলু দিয়ে নারকেল দুধ দিয়ে কারি তরকারি হয়েছিল, এটা নিরামিষ। তো খুব সুন্দর টেস্ট হয়েছিল, স্বাদটা দারুণ হয়েছিল, কালারটাও যেরকম লাল লাল, আর খেতেও দারুণ সুস্বাদু হয়েছিল, কিন্তু ভীষণ টেস্টি। আর তার সঙ্গে ছিল শুক্তো। তো শুক্তোতে ছিল ডাঁটা, আলু, বড়ি, বেগুন, উচ্ছে, রাঙালু, তো সব কিছু দিয়ে এই শুক্তোটাও কিন্তু দারুণ। আর উপরে গরম মশলার ঘিটা ছড়ানোর জন্য দারুণ টেস্ট হয়েছিল, স্বাদটাও যেরকম হয়েছিল। এখানে দেখো সব বাচ্চারা আগে কিন্তু খেতে বসেছে, তো সবাইকে খাওয়ানো হচ্ছে, তারপরে আমরা খাবো। তো বড়দিদি খেতে দিচ্ছে সবাইকে। দেখো প্রিন্সও বসেছে আজকে একা একা হাতে খাওয়ার জন্য। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো টিভি দেখে দেখে খাচ্ছে সবাই। আর এখানে দেখো বসে আছে, তো বাচ্চাদের খাওয়া কমপ্লিট হলে তো সবাই খেতে বসবো বড়রা। তো বাচ্চাদেরকে আগে খাইয়ে দিই, তারপরে আমরা খাবো। আর বড়দিদি কী দিচ্ছে বলো তো? আলু ঝোল। চলো টাটা।